আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমি BANGLADESH TV BD channel থেকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে ভিডিওটি দেখতে যাচ্ছি সেটি হলো বাংলাদেশের একটি বৃহত্তম railway station Kamlapur railway station. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমরা ভিডিওটি দেখে নিই। আমরা এই মুহূর্তে কমলাপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছি। এটি কমলাপুর রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি আমরা আজকে দেখব একটু ঘুরে ঘুরে, সবাই সাথে থাকবেন। কমলাপুর রেলওয়ে স্টেশনটি আউটার সার্কুলার সড়ক, ঢাকা জেলার মতিঝিল থানায় অবস্থিত। এই স্টেশনটি 1 মে 1968 খ্রিস্টাব্দে চালু করা হয়। এটি দেশের বৃহত্তম স্টেশন ও পরিবহন খাতে ব্যস্ততম অবকাঠামো, যা রাজধানীর প্রবেশদ্বার হিসেবে বিবেচিত। আমরা এই মুহূর্তে যে অংশটুকু দেখতে পাচ্ছি এটা কমলাপুর রেলওয়ে স্টেশনের বাহিরের অংশ, অত্যন্ত চমৎকার। আমরা এখন যে অংশটুকু দেখতে পাচ্ছি এটা কমলাপুর রেলওয়ে স্টেশনের উপরিভাগ, মানে ছাদ। কমলাপুর রেলওয়ে স্টেশনটি বিশাল একটি এরিয়া নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা ছাদের অংশটুকু দেখতে পাচ্ছি। এটা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের উপরে ফুট ওভার ব্রিজ। এখান থেকে আমি ভিডিওটি ধারণ করছি কমলাপুর রেলওয়ে স্টেশনের ছাদের অংশটুকু। আর আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এটা কমলাপুর রেলওয়ে স্টেশনের পাশেই কন্টেনার রাখার জায়গা। এখানে মালবাহী ট্রেন যে মালামালগুলো নিয়ে আসে সেইগুলো রাখা হয়। এবার আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনের ভেতরের অংশটুকু দেখব। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকেই বা এখান দিয়েই রেলওয়ে স্টেশনের ভেতরে প্রবেশ করতে হয়। এটা মূলত স্টেশনের একদম সামনের অংশ। এটা যাত্রীদের বের হওয়ার গেট, বা এখান দিয়েই প্রবেশ করতে হয় কমলাপুর রেলওয়ে স্টেশনে। যাত্রীরা ট্রেন থেকে নেমে যে যার গন্তব্যে পৌঁছানোর জন্য স্টেশন থেকে বের হয়ে আসছে।
স্টেশনটি অত্যন্ত চমৎকার এবং সুন্দর কারুকাজ দ্বারা এটা নির্মাণ করা হয়েছে। আমরা একটি প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি যাত্রীরা গন্তব্যে পৌঁছানোর জন্য ট্রেনে ওঠার উদ্দেশ্যে হেঁটে হেঁটে রওনা দিয়েছে। এটা ভেতরে এরকম 8টা প্ল্যাটফর্ম রয়েছে এখানে। বিশাল একটি এরিয়া নিয়ে এই স্টেশনটি প্রতিষ্ঠিত হয়েছে। ঢাকার এই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে দেশের বিভিন্ন স্থানে মানুষজন যাতায়াত করে। মূলত এটি বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থান করার ফলে এখান থেকে বাংলাদেশের প্রায় সবগুলো বিভাগেই ট্রেন যাতায়াতের সুবিধা পেয়ে থাকে।